তো হ্যালো ফ্রেন্ডস আবারও ডিএ নিয়ে একটি বড় আপডেট তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন তো ভিডিওটি শুরু করা যাক তো প্রথমে দেখেন পুজোর আগেই সুখবর এক ধাক্কায় বেতন বাড়বে আঠাশ হাজার আটশো টাকা কপাল খুলবে এই সরকারি কর্মীদের সেপ্টেম্বর অক্টোবর মাস থেকেই মোটামুটি উৎসবের মরসুম শুরু হয়ে যায় গণেশ চতুর্থী পুজো কালী পুজো জগদ্ধাত্রী পুজো পরপর আসতে থাকে সব ফেস্টিভ্যাল এবার তার আগে সরকারি কর্মীদের জন্য বড় সুখবর যে কোনো মুহূর্তে দিয়ে নিয়ে বড়সড় ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার পুজোর আগেই সরকারি কর্মীদের নিয়ে বড় আপডেট বিগত কয়েকদিন ধরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি নিয়ে বিস্তর জল্পনা কল্পনা চলছে কবে মহার্গ ভাতা বাড়ানো হবে কত শতাংশ বাড়ানো হবে এসব নিয়ে চলছে চর্চা এর মাঝে সামনে এলো বড় আপডেট যা শুনলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের সুখের হাসি আরও চওড়া হয়ে যাবে এবার কত শতাংশ হারে ডিএ বাড়ছে বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পঞ্চাশ পার্সেন্ট হারে পাচ্ছেন মিডিয়া রিপোর্ট বলছে এবার আরও চার পার্সেন্ট বাড়াতে পারে সরকার অর্থাৎ রেকর্ড ব্রেকিং চুয়ান্ন পার্সেন্ট হারে পেতে পারেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা এখন প্রশ্ন উঠতেই পারে এর ফলে বাড়তি কত টাকা ঢুকবে অ্যাকাউন্টে সেই হিসেবও তুলে ধরা হলো। যদিও কোনো কেন্দ্রীয় সরকারি কর্মীর বেতন চল্লিশ হাজার টাকা হয় এবং সরকারের তরফ থেকে যদি আরো চার পার্সেন্ট হারে দিয়ে বাড়ানো হয় তাহলে তিনি প্রত্যেক মাসে বাড়তি এক হাজার ছশো টাকা পাবেন এক বছরের হিসেব করলে দাঁড়াবে উনিশ হাজার দুশো টাকা এবার এমন অনেক কেন্দ্রীয় সরকারি কর্মী রয়েছেন যাদের বেতন সাইট হাজার টাকা চার পার্সেন্ট হারে ডিএ বাড়ানো হলে তারা প্রত্যেক মাসে অতিরিক্ত দু হাজার চারশো টাকা পাবেন এক বছরের নিরেখে বললে সে অঙ্কটা গিয়ে দাঁড়াবে আঠাশ হাজার আটশো টাকা উল্লেখ্য প্রত্যেক বছর দুবার করে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা তথা ডিএ বাড়ানো হয় সাধারণত এক জানুয়ারি এবং একো জুলাই থেকে বর্দিতে মহার্ঘ পান সরকারি কর্মীরা চলতি বছর ইতিমধ্যে এক দফায় দিয়ে বাড়ানো হয়েছে এবার দ্বিতীয় দফায় কত শতাংশ হারে বাড়ানো হবে সেটা নিয়ে জল্পনা কল্পনা চলছে কখনো শোনা যাচ্ছে এবার তিন পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে পারে কেন্দ্র কোথাও আবার শোনা যাচ্ছে চার পার্সেন্ট হারে বাড়ানোর খবর এ নিয়ে জোর আলোচনা চললেও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এখন অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি আপাতত সেই ঘোষণার অপেক্ষাতে রয়েছেন প্রত্যেকে তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয় আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে